20 সেপ্টেম্বর আদিবাসী কুর্মি সমাজের ডাকে রাজ্য জুড়ে রেল টেকা কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এই কর্মসূচিকে ঘিরে ইতিমধ্যেই শুরু হয়েছে রাজনৈতিক ও প্রশাসনিক টানাপোড়েন। আদিবাসী কুর্মি সমাজের পক্ষ থেকে অভিযোগ তোলা হয়েছে, হাইকোর্টের রায় নিয়ে পুলিশের একাংশ ইচ্ছাকৃতভাবে মিথ্যা প্রচার চালাচ্ছে। উদ্দেশ্য সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি ও ভীতি সৃষ্টি করা। শুক্রবার সকাল থেকেই রাজ্যের বিভিন্ন জায়গায় পুলিশ নাকা চেকিং শুরু করেছে। এই নিয়ে ক্ষোভ প্রকাশ করে আদিবাসী কুর্মি সমাজের রাজ্য যুব সভাপতি পরিমল মাহাতো বলেন, প্রশাসন আমাদের দাবির গুরুত্ব বুঝতে চাইছে না। একাধিক বৈঠক হলেও মূল দাবি মানা হয়নি। আমাদের দাবি যদি মেনে নেওয়া হতো তাহলে এত দূর গড়াতো না। আন্দোলন চলবেই বাংলা, বিহার ও উড়িষ্যার মাটিতে। আন্দোলনের ডাক ঘিরে সাধারণ যাত্রী ও স্থানীয় ব্যবসায়ীদের মধ্যে তৈরি হয়েছে অনিশ্চয়তা। বিশেষত দক্ষিণ পূর্ব রেলপথের একাধিক রুটে যাতায়াতের ক্ষেত্রে প্রভাব পড়তে পারে বলে আশঙ্কা। এখন দেখার বিষয়, প্রশাসন ও আন্দোলনকারীদের মধ্যে ফের কোনো আলোচনার দরজা খোলে কিনা, নাকি 20 সেপ্টেম্বর রাজ্যের একাধিক জেলায় রেলপথ অবরোধের জেরে অচলাবস্থা তৈরি হয়।
দেখুন, আন্দোলন থেকে আমরা পিছিয়ে আসবো না, আন্দোলন থেকে আমরা পিছিয়ে আসবো না। আমার মৌলিক অধিকার আছে, আমি আমার দাবি ভাষা সংস্কৃতি অধিকারের জন্য আমি আন্দোলন করব, এটা আমার মৌলিক অধিকার আছে। আমরা আন্দোলন পেছাচ্ছি না, কারণ এই আন্দোলন তো নতুন নয়, 40 বছর ধরে চলছে। আমার বয়স 36 বছর, 37 বছর। এই আন্দোলন আগে আমার জন্মের আগের থেকে করে আসছে, আরো চলবে, কারণ এটা সাংবিধানিক দাবি। এখানে 1931 সালে যারা প্রিমিটিভ ট্রাইব তারাই স্বাধীন ভারতবর্ষের শিডিউল ট্রাইব। এই সত্য কথাটা প্রশাসন কেন স্বীকার করছে না? এটা তো সংবিধানে উল্লেখ করা আছে, এই ভাষাটা তো সংবিধানে লেখা আছে। তা আজকে কেন কুর্মীরাকে বিভ্রান্ত করা হচ্ছে, কেন একটা টেবিল করা হচ্ছে না? এটা গণতান্ত্রিক সরকার, এত এত বড় বড় আধিকারিকরা রয়েছে প্রশাসনের, সরকার রয়েছে, নেতা মন্ত্রী রয়েছে, কেন একটা টেবিল টকের মধ্য দিয়ে সমস্যার সমাধান করা হচ্ছে না? আমাদের দাবি কেন এড়াই যাচ্ছে? আমাদের দাবির উত্তর কেন সরকার দিচ্ছে না? সরকারের কাছে কোনো উত্তর নাই, কারণ সরকার জানে আমরা আদিবাসী। আমার প্রশ্ন আছে সরকারের কাছে যে আপনারা অ্যানথ্রোপোলজিক্যাল সার্ভে করে এটার বিষয়টা নিষ্পত্তি ব্যবস্থা করুন। আপনারা বলতে পারছেন যে কেউ বেরাবেন নাই ঘর থেকে, কেউ রাস্তায় যাবেন নাই, কেউ রেল ট্রেকে যাবেন নাই, আমাদের শখ লাগে নাই এরকম করার, কিন্তু আপনারা বাধ্য করাচ্ছেন কুর্মী মানুষকে এগুলা করাতে। কেন 6 মাস আগে আদিবাসী কুর্মী সমাজের পক্ষ থেকে জানানোর পরও আপনারা কেন বসেন নাই? আজ দেখছি খড়গপুরে রেলওয়ের আধিকারিক, পুরুলিয়াতে প্রশাসনিক আধিকারিকরা বৈঠক করছে, প্রেস বাইট করছে। আমি সেই প্রশাসনিক আধিকারিকদের কাছে আমি মিডিয়া মারফত বলতে চাই সরকারের কাছে, কেন আপনারা তো বলতে পারেন আন্দোলনকারীরা আসুন, আপনাদের দাবি দাওয়া নিয়ে বসা হবে, আপনারা রেল উইথড্র করুন। আপনারা এটা বলার ক্ষমতা নাই, কারণ ইতিপূর্বে বহুবার বসা হয়েছে। আপনারা কর্মীদের প্রশ্নের উত্তর দিতে পারেন নাই, আপনারা প্রশ্ন থেকে কাটিয়ে পড়ার চেষ্টা করছেন। যখনই আপনাদের কোনো সওয়াল করা হয় আপনাদের কাছে উত্তর নাই। কারণ এটা সত্য কথা যে 1931 সালে যারা প্রিমিটিভ ট্রাইব স্বাধীন ভারতবর্ষে তারাই schedule tribe.
News Aaj Bangla, Bankura.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।